কারণ আমি তো চাই নাই ভাই ভাইরাল হইতে, হইতে চাইছি আমি।
কেক খেয়ে টেস্ট পাচ্ছি না, অনেকে অভিযোগ করছে, মানে জনমনের খুব
আমাদেরকে চার পাঁচটা।
কেন ক্ষোভ থাকবে? আমি তো আমি তো কারো মানে মাথা পিটে খাচ্ছি না, ব্যবসা করে খাইতেছি।
না
আমি বারবার বলছি যে আমার বাসায় আরো দুজন শেফ আছে, if you don't mind, আমি অনেকবার বলছি, আপনারা কিন্তু ঘুরে ফিরে একটা জিনিসকেই বারবার ঘোরাচ্ছেন। ভাইয়া আমি বারবার বলছি আপনাদের জন্যই উঠছি, আপনারা কিন্তু আবার আমারে ফেলে দিচ্ছেন, তাহলে আমাকে আর উঠাইয়েন না প্লিজ। আপনারা করছেন, কোনো এক ভাইয়া আমার ভিডিও করছে, আমি তো ভাই অ্যাজ ইউজুয়াল দোকানদারি করতেছি, দোকানদারির মধ্যে আমার কথা নিচ্ছে ভাই, আমি তো ওনাকে ডাইকে নিয়ে আসি নাই, টাকা দিয়ে খরচ করে ভাইরাল হই নাই, আপনারা করছেন, তাহলে কেন আবার আপনারা আমাকে ছোট করতেছেন, আবার পার্সোনাল বিষয় যাচ্ছেন প্লিজ।
না, এটা জনগণের প্রশ্ন থাকে,
না না, আপনি আইসে আইসে বলছেন ক্ষোভের কথা, আমার উপরে আমার কেন আপনার ক্ষোভ হবে কেন?
এটা আমার খুব না শুধু এক। না না, আমি আপনি ফার্স্ট টাইম আসছি আমি।
আপনার সাথে আপনার সাথে আমি কি পরিচিত আপনার?
না, আপনি আমাকে দেখেছেন, আমি দেখি নাই, ফার্স্ট টাইম আসছি।
তাইলে কেন ক্ষোভ কেন হবে ভাইয়া? আমি ব্যবসা করতেছি, আমি ক্ষোভ নিয়ে বসি নাই, আমি কোনো ইয়ে করতেছি না, হারাম কাজ করতেছি না ভাইয়া।
না না না, জনগণের প্রশ্ন থাকতে পারে ভাইয়া, সেটা আপনি
রসমালাইটা বের
না না, পার্সোনাল কোশ্চেন করবেন না ভাই, আমি যদি আপনার ঘরের কোশ্চেন করি আপনি কিন্তু রাগ করবেন অবশ্যই। সো প্লিজ, একা আবার বলতেছে উনি একা, আমি বারবার বলতেছি আমার বাসায় তিনজন লোক কাজ করে, তিনজন লোক কাজ করে, বারবার আপনি একা একা কেন বলতেছেন ভাই?
একা এতগুলা কেক বানানো সম্ভব? Okay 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 fine, okay okay ঠিক আছে।
আমার দ্বারা বরঞ্চ এখানে আরো দশজনের উপকার হয়েছে। এখানে আগে দুটা কেক দোকান ছিল, এখন মনে হয় বিশটা কেক দোকান আছে। আমার দ্বারা উপকার হচ্ছে, কারো অপকার হচ্ছে না।
রাইট
আমার যদি ভাই আপনারা বলেন, আমি আমি কি খারাপ কিছু বলতেছি?
right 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 right.
আমার দ্বারা কারো অপকার হচ্ছে না। এখন ভাই এক একজনের মুখের টেস্ট এক এক রকম, বাটার স্কচ একজনের কাছে ভালো লাগবে, একজনের কাছে অরেঞ্জ ভালো লাগবে, সবার কাছে যদি বাটার স্কচ ভালো লাগতো তাহলে শুধু বাটার স্কচই নিয়ে আসতাম, অন্য ফ্লেভার নিয়ে আসতাম না। আমি প্লিজ আপনারা স্টপ করেন আমাকে, কারণ আমারও ফ্যামিলি আছে, আমারও আত্মীয় স্বজন আছে, তাহলে একটু পরে নেন ভাই প্লিজ, আপনি একটু যান, আমি পরে আপনাকে পরে আমি আপনাকে দিব।
বের করেন।
বাবু আমি কালকে থেকে আসবো না ভাই, যদি এরকম আজে বাজে প্রশ্ন করেন কালকে থেকে আমি আসবো না, আমার ব্যবসার দরকার নাই।
না না ভাই, রসমালাইটা বের করেন।
একটা ভ্যানিলা ভাই,
বাটার
ভাই, ব্লুবেরি একটা।
একটা ভ্যানিলা দেন।